ওম তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি ये ভূরিদা জনঃ। শ্রীমকথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ। শ্যামপুকুর বাটিতে ভক্ত সঙ্গে ঠাকুর শ্রী রামকৃষ্ণ। 1885 31শে অক্টোবর 41 পরিচ্ছেদ। শ্রীরামকৃষ্ণ ও জেসাস ক্রাইস্ট, তাহাতে খ্রিস্টের আবির্ভাব। ঠাকুর ভক্ত সঙ্গে বসিয়া আছেন। বেলা 11টা। মিশ্র নামক একটি খ্রিস্টান ভক্তের সহিত কথা কহিতেছেন। মিশ্রের বয়ক্রম 35 বৎসর হইবে। মিশ্র খ্রিস্টান বংশে জন্মিয়াছেন, যদিও সাহেবের পোশাক, ভিতরে গেরুয়া আছে। এখন সংসার ত্যাগ করিয়াছেন। ইহার জন্মস্থান পশ্চিমাঞ্চলে। একটি ভ্রাতার বিবাহের দিনে তাহার এবং আরেকটি ভ্রাতার এক দিনে মৃত্যু হয়। সেই দিন হইতে মিশ্র সংসার ত্যাগ করিয়াছেন। তিনি কোয়েকার সম্প্রদায়ভুক্ত। মিশ্র, ওহি রাম ঘট ঘট মে লেটা। শ্রীরামকৃষ্ণ ছোট নরেনকে আস্তে আস্তে বলিতেছেন, যাহাতে মিশ্র শুনিতে পান। এক রাম, তার হাজার নাম। খ্রিস্টানরা যাকে গড বলে, হিন্দুরা তাকেই রাম, রাম, কৃষ্ণ, ঈশ্বর এইসব বলে। পুকুরে অনেকগুলি ঘাট, এক ঘাটে হিন্দুরা জল খাচ্ছে, বলছে জল ঈশ্বর। খ্রিস্টানেরা আরেক ঘাটে খাচ্ছে, বলছে ওয়াটার গড যিশু। মুসলমানেরা আরেক ঘাটে খাচ্ছে, বলছে পানি আল্লাহ। মিশ্র, মেরির ছেলে জেসাস নয়, জেসাস স্বয়ং ঈশ্বর। ভক্তদের প্রতি ইনি তৎ শ্রীরামকৃষ্ণ এখন এই আছেন, আবার এক সময় সাক্ষাৎ ঈশ্বর। আপনারা অর্থাৎ ভক্তেরা একে চিনতে পারছেন না, আমি আগে থেকে একে দেখেছি, এখন সাক্ষাৎ দেখছি। দেখেছিলাম একটি বাগান, উনি উপরে আসনে বসে আছেন, মেঝের উপর আরেকজন বসে আছেন। তিনি তত অ্যাডভান্সড উন্নত নন।
এই দেশে চারজন দারবান আছেন। বোম্বাই অঞ্চলের তুকারাম ও কাশ্মীরের রবার্ট মাইকেল, এখানে ইনি, আর পূর্ব দেশে আরো একজন আছেন। শ্রীরামকৃষ্ণ, তুমি কিছু দেখতে টেকতে পাও? মিশ্র, আজ্ঞা, বাটিতে যখন ছিলাম তখন থেকে জ্যোতি দর্শন হতো, তারপর যিশুকে দর্শন করেছি। সে রূপ আর কি বলবো, সে সৌন্দর্যের কাছে স্ত্রীর সৌন্দর্য। কিয়ৎক্ষণ পরে ভক্তদের সঙ্গে কথা কইতে কইতে মিশ্র জামা প্যান্টলুন খুলিয়া ভিতরে গেরুয়ার কৌপিন দেখাইলেন। ঠাকুর বারান্দাইতে আসিয়া বলিতেছেন, বাহ্যে হল না, একে মানে মিশ্রকে দেখলাম বীরের ভঙ্গি করে দাঁড়িয়ে আছে। এই কথা বলিতে বলিতে ঠাকুর সমাধিস্থ হইতেছেন, পশ্চিমাস্য হইয়া দাঁড়াইয়া সমাধিস্থ। কিঞ্চিত প্রকৃতিস্থ হইয়া মিশ্রকে দেখিতে দেখিতে হাসিতেছেন। এখনো দাঁড়াইয়া ভাবাবেশে মিশ্রকে শেক হ্যান্ড হস্তধারণ করিতেছেন ও হাসিতেছেন, হাত ধরিয়া বলিতেছেন, তুমি যা চাইছো তা হয়ে যাবে। ঠাকুরের বুঝি যিশুর ভাব হলো, তিনি আর যিশু কি এক? মিশ্র করজোরে, আমি সেদিন থেকে মন প্রাণ শরীর সব আপনাকে দিয়েছি। ঠাকুর ভাবাবেশে হাসিতেছেন। ঠাকুর উপবেশন করিলেন। মিশ্র ভক্তদের কাছে তাহার পূর্ব কথা সব বর্ণনা করিতেছেন। তাহার দুই ভাই বরের সভায় শামিয়ানা চাপা পড়িয়া মানবলীলা সম্বরণ করিলেন, তাহাও বলিলেন। ঠাকুর মিশ্রকে যত্ন করিবার জন্য ভক্তদের বলিয়া দিলেন। নরেন্দ্র, ডক্টর সরকার প্রভৃতির সঙ্গে কীর্তনানন্দে ডাক্তার সরকার আসিয়াছেন। ডাক্তারকে দেখিয়া ঠাকুর সমাধিস্থ। কিঞ্চিত ভাব উপশমের পর ঠাকুর ভাবাবেশে বলিতেছেন, কারণানন্দের পর সচ্চিদানন্দ, কারণের কারণ। ডাক্তার বলিতেছেন, হ্যাঁ। শ্রীরামকৃষ্ণ, বেহুশ হই নাই।
ডাক্তার বুঝিয়াছেন যে ঠাকুরের ঈশ্বরের আবেশ হইয়াছে, তাই বলিতেছেন, না, তুমি খুব হুঁশে আছো। ঠাকুর সহাস্যে বলিতেছেন, গান সুরাপান করি না আমি, সুধা খাই জয় কালী বলে। মন মাতালে মাতাল করে, মদ মাতালে মাতাল বলে। গুরুদত্ত গুড় লয়ে প্রবৃত্তি তায় মশলা দিয়ে মা জ্ঞান সুঁড়িতে চুয়ায় ভাঁটি, পান করে মোর মন মাতালে। মূল মন্ত্র যন্ত্র ভরা, শোধন করি বলে তারা, প্রসাদ বলে এমন সুরা, খেলে চতুর্বর্গ মেলে। গান শুনিয়া ডাক্তার ভাবাবিষ্ট প্রায় হইলেন। ঠাকুরেরও আবার ভাবাবেশ হইল। তবে ডাক্তারের কোলে ভাবে ভাবে ডাক্তারের কোলে চরণ বাড়াইয়া দিলেন। কিয়ৎক্ষণ পরে ভাব সম্বরণ হইল। তখন চরণ গুটাইয়া লইয়া ডাক্তারকে বলিতেছেন, ও তুমি কি কথাই বলেছ, তারই কোলে বসে আছি, তাকে ব্যারামের কথা বলবো না তো কাকে বলবো? ডাকতে হয় তাকেই ডাকবো। এই কথা বলিতে বলিতে ঠাকুরের চক্ষু জলে ভরিয়া গেল। আবার ভাবাবিষ্ট। তবে ডাক্তারকে বলিতেছেন, ভাবে ভাবে ডাক্তারকে বলিতেছেন, তুমি খুব শুদ্ধ, তা না হলে পা রাখতে পারি না। আবার বলিতেছেন, শান্ত ওহি হ্যায় जो রাম রস চাখে। বিষয় কি ওতে আছে কি? টাকা কড়ি মান শরীরে সুখ ওতে আছে কি? রাম কো जो चीना नहीं, दिल चीना है সো ক্যা রে। এত অসুখের উপর ঠাকুরের ভাবাবেশ হইতেছে দেখিয়া ভক্তেরা চিন্তিত হইয়াছেন। ঠাকুর বলিতেছেন, ওই গানটি হলে আমি থামব, হরিরস মদিরা। নরেন্দ্র কক্ষান্তরে ছিলেন, তাকে ডাকানো হইল। তিনি তার দেবদুর্লভ কণ্ঠে গান শুনাইতেছেন, হরিরস মদিরা পিয়ে মম মানস মাতরে, একবার লুটায়ে অবনীতল, হরি হরি বলি কাঁদরে, গভীর নিনাদে হরিনামে গগন ছাও রে, নাচ হরি বলে দুবাহু তুলে হরিনাম বিলাও রে, হরি প্রেম আনন্দ রসে অনুদিন ভাসরে, গাও হরিনাম হও পূর্ণ কাম, নীচ বাসনা নাসরে।
শ্রীরামকৃষ্ণ, আর সেইটি চিদানন্দ সিন্ধু নীরে। নরেন্দ্র গাইতেছেন, চিদানন্দ সিন্ধু নীরে প্রেমানন্দের লহরী, মহাভাব রসলীলা কি মাধুরী মরি মরি। মহাযোগে সব একাকার হইল, দেশকাল ব্যবধান সব ঘুচিল রে। এখন আনন্দে মাতিয়া দুবাহু তুলিয়া বলরে মন হরি হরি। দুই গান, দ্বিতীয় গান, চিন্তয় মম মানস হরি চিদ্ঘন নিরঞ্জন। ডাক্তার একাগ্র মনে শুনিতেছেন। গান সমাপ্ত হইলে বলিতেছেন, চিদানন্দ সিন্ধু নীরে ওইটি বেশ। ডাক্তারের আনন্দ দেখিয়া ঠাকুর বলিতেছেন, ছেলে বলেছিল, বাবা একটু মানে মদ একটু চেখে দেখো, তারপর আমায় ছাড়তে বলো তো ছাড়া যাবে। বাবা খেয়ে বললে, তুমি বাচ্চা ছাড়ো আপত্তি নাই, কিন্তু আমি ছাড়ছি না। ডাক্তার ও সকলের হাস্য। সেদিন মা দেখালে দুটি লোককে, এটা ঠাকুরের কথা, শ্রীরামকৃষ্ণের কথা। সেদিন মা দেখালে দুটি লোককে, ইনি তার ভিতর একজন, খুব জ্ঞান হবে দেখলাম, কিন্তু শুষ্ক। ডাক্তারকে সহাস্যে, কিন্তু তুমি রসবে। ডাক্তার চুপ করিয়া আছেন। ওং নিরঞ্জনং নিত্যম অনন্ত রূপম ভক্তানুকম্পা ধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশ মিড্ডম তং রামকৃষ্ণং শিরসা নমামহ। নমস্কার, আজ এখানেই সমাপ্ত করলাম। এই অধ্যায়টি সমাপ্ত হলো।